মীন রাশির মার্চ মাস কেমন যাবে? আজকে মীন রাশির মার্চ মাসে আপনারা কি কি পাবেন, কোন কোন জায়গায় আপনাদের সতর্ক থাকতে হবে, কতটা অর্থ আপনার কাছে আসবে, শরীরের স্বাস্থ্য কেমন থাকবে, এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মীন রাশি হচ্ছে কালপুরুষের 12তম রাশি, অর্থাৎ শেষ রাশি হচ্ছে মীন রাশি। এই রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। কিন্তু জানবেন মীন রাশির কিছু নিজস্ব ক্যারেক্টার আছে। যেহেতু এই রাশিটা হচ্ছে একটা জলজ রাশি এবং মীন রাশির মানুষের কিন্তু দ্বৈত স্বভাব থাকে, অর্থাৎ এটাকে একটা আমরা দ্ব্যর্থক রাশি বলি মীন রাশিকে। তার জন্য দেখবেন মীন রাশির কি হয়, মীন রাশির মানুষ আজকে যদি কোনো কথা বলে সেটা দুদিন পরে কিন্তু সে কিন্তু অন্য কথাও বলতে পারে। অর্থাৎ মীন রাশিদের মানে মনের কিন্তু একটা বিরাট পরিবর্তন আসে, এটা কিন্তু মীন রাশির একটা স্বভাব। কিছু কিছু ক্ষেত্রে এটা যেমন ভালো কাজ দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা নেগেটিভ ফল আসে। যেমন মনে করুন আপনি কোনো একটা ভালো কাজ করবেন বলে ভেবেছেন, কিন্তু দুদিন পরে সেই কাজটা বাদ দিয়ে হয়তো অন্য একটা কাজ করছেন, সেটা আপনার জন্য অবশ্যই ক্ষতিকারক। তো মীন রাশির ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু রয়েছে। কারণ দেখুন, মীন রাশি যেহেতু জলজ রাশি, আর জলজ রাশি যতগুলো আছে, বিশেষ করে যারা দ্ব্যর্থক রাশি, তাদের মধ্যে কিন্তু এই সমস্যাটা চলতে থাকে। অর্থাৎ নিজের প্রতি কনফিডেন্স সেটা কিন্তু বেশি দিন কিন্তু ঠিক থাকে না। মাঝে মাঝে মনমরা হয়ে যায় এই রাশির মানুষরা, মাঝে মাঝে অনেকটা দুঃখে চলে যায়। সুখটা বেশিক্ষণ কিন্তু সুখের মানুষ, সুখের রাশি এটা অত্যন্ত ভালো। দেখুন, এই রাশির মানুষটা কিন্তু অত্যন্ত ভালো, মীন রাশির মানুষরা। তার কারণ এরা ভীষণ কল্পনাপ্রবণ এবং আবেগপ্রবণ হয়। এরা মানুষের দুঃখটা বুঝতে চেষ্টা করে, মানুষের সুখটা বোঝার চেষ্টা করে, অন্য মানুষের ক্ষতি খুব একটা চায় না মীন রাশির মানুষরা। কিন্তু মীন রাশির মানুষের সাথে যদি কেউ শত্রুতা করে তখন কিন্তু তাদের পরে কিন্তু মীন রাশির মানুষ অনেক প্রতিশোধ নেয়। এটা বেসিক্যালি মীন রাশির চরিত্র। এবার দেখুন, এখন আপনার যা গ্রহের পজিশন সেটাতে দেখা যাচ্ছে মীন রাশিতে বর্তমানে রাহু বসে আছে, আপনার রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতি বসে আছে এবং দ্বাদশে শনি রবি বুধ বসে আছে, একাদশে বসে আছে মঙ্গল শুক্র। তো এবার আমরা এর থেকে একটা জিনিস বুঝতে পারি, এবং মীন রাশির সপ্তমে কিন্তু কেতু বসে আছে। তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মীন রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতি, অর্থাৎ ধনস্থানে, আপনার ধনস্থানে যদি বৃহস্পতি থাকে সেই ক্ষেত্রে আমরা বুঝতেই পারি যে ধন সম্পদ অর্থ বৈভব এইগুলো আপনার এখন বাড়বে। অর্থাৎ মীন রাশির মানুষদের কিন্তু অর্থ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি যদি কোনো বিপদেও পড়েন দেখবেন কোনো আপনজন আপনাকে সাহায্য করছে, এটা কিন্তু বৃহস্পতির কেরামতি আমরা বলি। অর্থাৎ আপনার বিপদে দেখুন অন্য মানুষ আপনার পাশে থাকবে, অন্য মানুষ আপনাকে সহায়তা করবে, সাহায্য করবে, সেই ভাগ্যটা কিন্তু আপনার থাকা চাই। নতুবা কিন্তু অন্য কোনো মানুষের সাহায্য আপনি পাবেন না।
যেটা আমরা বর্তমানে মীন রাশি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সময় আপনি অন্য মানুষের সহায়তা পাবেন, অন্য মানুষের সাহায্য পাবেন এবং মানুষ কিন্তু আপনাকে সহায়তা করতে এগিয়ে আসবে, তারা আপনাকে হেল্প করবে মীন রাশির মানুষদের। দ্বিতীয় কথা হচ্ছে আপনার রাশিতে রাহু, সপ্তমী কেতু, এটা কিন্তু আপনার জন্য একটা নেগেটিভ ফল দেবে। নেগেটিভ ফল বলতে কেমন? এখন আপনার মধ্যে এমন কিছু কিছু চিন্তা আসবে লোককে দেখে যে আমি এই কাজ করব, সেই কাজ করব, কিন্তু সেই কাজ করতে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়বেন। অর্থাৎ যদি আপনার কোনো কাজ করতে ইচ্ছা করে, কোনো ইচ্ছা আপনার হয়, তবে অবশ্যই যাচাই করে সেটা করার চেষ্টা করবেন, না হলে কিন্তু কোনো রকমের একটা বিপদ আপদে আপনি পড়তে পারেন, সেই কাজটাও আপনার হলো না, আলটিমেটলি আপনার লস হলো। সপ্তমী কেতু থাকার অর্থ জানবেন বৈবাহিক জীবনে মাঝে মাঝে সমস্যা তৈরি করবে, একে অপরের প্রতি একটা সন্দেহ বাড়বে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে এবং তাদের কিন্তু বিবাহিত জীবনেও কিন্তু গোলমাল তৈরি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি মীন রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সময় কিন্তু খুব খুব সতর্ক থাকবেন, বিশেষ করে কোনো স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব হওয়ার ব্যাপার আছে কিন্তু, এমনকি সম্পর্ক ভেঙেও যেতে পারে। দ্বাদশে, রাশির দ্বাদশে শনি বসে আছে, রাশির দ্বাদশে শনি, দেখুন মীন রাশি শনির সাড়ে সাথে শুরু হয়েছে। মীন রাশি যেহেতু শনির সাড়ে সাথে শুরু হয়েছে, তাই শনির সাড়ে সাথে প্রভাব কিন্তু আপনার অলরেডি হওয়া শুরু করেছে। তবে মীন রাশির মানুষ জানবেন এই মাসে কিন্তু ঘুরতে যাবেন, এই মাসে ভ্রমণ যোগ আছে মীন রাশির, কারণ দ্বিতীয় বৃহস্পতি মার্চ মাসে আপনি ভ্রমণ করতে পারবেন, একাদশে শুক্র, অর্থাৎ এই মাসে আপনি বড় জায়গায় কোথাও ঘুরতে যেতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার দ্বাদশে শনি থাকার অর্থ হচ্ছে, এবং আপনার শনির সাড়ে সাতি চলছে, প্রথম পেজ চলছে, অর্থাৎ প্রথম পর্যায়ে শনি সাড়ে সাতি চলছে, যেটা 7.5 বছর, প্রথম 2.5 বছরের মধ্যে আপনি ঢুকে গেছেন। তাই স্বাভাবিকভাবে এই সময় রাস্তাঘাট পারাপারের ক্ষেত্রে খুব সাবধান, যাদের হরস্কোপে শনি খারাপ আছে, যাদের হরস্কোপে শনি খারাপ আছে এই সময় কিন্তু হাঁটুতে বা পায়ে বিরাটভাবে চোট পাবেন, চোট পাবেনই পাবেন, কিচ্ছু করার নেই। অর্থাৎ প্রথম ফেজে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যটাকে নষ্ট করে দেয়, ড্যামেজ করে দেয়। তো এই সময় বিশেষ করে পায়ের লোয়ার পোর্শনটা কিন্তু বি কেয়ারফুল, যারা মীন রাশির মানুষ পায়ে কিন্তু গুরুতর কোনো চোটাঘাত পেতে পারেন, সেই দিক থেকে কিন্তু সাবধান। সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে, টয়লেটে বা বাথরুমে যাওয়ার সময় স্লিপ কেটে পড়ে যেতে পারেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। আর একটা কথা, দ্বাদশে শনি থাকার অর্থ জানবেন, কিছু মানুষ গোপনে আপনার সাথে শত্রুতায় জড়িয়ে পড়বে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার উন্নতিতে তারা বাদ দেবে, সামনে ভালো বলছে, পিছনে আপনার ছোড়া মারছে। অর্থাৎ আপনি বুঝতেও পারছেন না যে তারা আপনার ক্ষতি করার চিন্তা করছে, ক্ষতি করার চেষ্টা করছে। তাই অবশ্যই মানুষকে বুঝে বিশ্বাস করুন, ভরসা করুন। কিছু মানুষ কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারে, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা, একাদশে মঙ্গল আছে, এটা মীন রাশির জন্য অত্যন্ত ভালো। কারণ মীন রাশির ক্ষেত্রে যেমন মঙ্গল দ্বিতীয় পতি এবং নবম পতি, কারণ সপ্তমপতি বুধ, অষ্টমপতি শুক্র, নবমপতি বৃশ্চিক রাশি মঙ্গল, অর্থাৎ দ্বিতীয় পতি নবমপতি, অর্থাৎ মীন রাশির উন্নতির ক্ষেত্রে মঙ্গলের একটা বিরাট ভূমিকা থাকে প্রত্যেকের ক্ষেত্রে। তো এই মঙ্গল যেহেতু এখন তুঙ্গস্থ আছে মকর রাশিতে, তো স্বাভাবিকভাবে মীন রাশি তার 100-এ 100% বেনিফিটটা পাবে। এই সময় মীন রাশির জমি জায়গা কিনতে ইচ্ছা করবে, যাদের বাড়িঘর নেই তাদের নতুন করে বাড়িঘর আপনি এই সময় তৈরি করতে পারবেন। রেডি করা বাড়ি আছে, বাড়ি বা ফ্ল্যাট আপনি এই সময় কিনতে পারেন। যারা বাড়ি কেনার দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, দেখবেন এই সময় সেটা আপনি পাবেন। যারা ব্যাংক লোনের জন্য চেষ্টা করছেন, এই সময় আপনি ব্যাংক লোনটাও পেয়ে যাবেন। অর্থাৎ এই সময় দেখবেন অন্য মানুষ আপনার বশে থাকবে, আপনি মানুষকে যা বলছেন যেটা বলছেন তারা কিন্তু সেটা করবে। শুধু খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্য, মাঝে মাঝে পেটের কোনো সমস্যা হতে পারে, পেট ব্যথা হতে পারে, হজমের কোনো সমস্যা হতে পারে মীন রাশির মানুষ, চোখের কোনো সমস্যা হতে পারে মীন রাশির মানুষের। এইগুলো কিন্তু বর্তমানে মীন রাশির সমস্যা। শনির সাড়ে সাথে শুরু হয়েছে, অর্থাৎ এই সমস্যাগুলো আপনার থাকবে। আর একটা কথা সেটা আমি বলি, নখের কোনো সমস্যা হতে পারে, নখ উঠে যাওয়া, নখে কোনো আঘাত লাগা, লোহায় কেটে যাওয়া, টুকিটাকি লোহায় কেটে যাচ্ছে খুব, টুকিটাকি যদি লোহায় কাটে তাহলে অবশ্যই শনির সাড়ে সাতি কাটাবেন, কারণ শনির সাড়ে সাতি তার মানে বুঝতে হবে আপনার হরস্কোপে শনির পজিশন খুব খারাপ মীন রাশির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অবশ্যই তীক্ষ্ণ নজরে আনা উচিত, কারণ শনির সাড়ে সাতির প্রভাব জানবেন সবার উপরেই থাকে। বাড়ির এই সময় ইলেকট্রিক বা কল এই জাতীয় কোনো কিছু খারাপ হয়ে যেতে পারে, অর্থাৎ বাড়ির ইলেকট্রিকের কল বা ইলেকট্রিক লাইট, টিভি, পাখা এই ধরনের জিনিস খারাপ হতে পারে। বাড়ির কোনো রিপেয়ার এই সময় করতে পারেন আপনি। এইগুলো কিন্তু মীন রাশির মানুষের এই ঘটবে। এবং নতুন কোনো আত্মীয়র বাড়িতে যেতে পারেন বা নতুন কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। এই সময় মীন রাশির মানুষের আত্মীয়তার একটা সম্পর্ক তৈরি হবে সুন্দরভাবে মীন রাশির মানুষের। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।